আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দোয়া ও রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রতিদিন কত মানুষ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছে, কিন্তু জানেন কি, আল্লাহর কাছে আশ্রয় চাইলে আমরা বড় বড় বিপদ থেকেও বেঁচে থাকতে পারি। আজকে আমরা শিখব রাস্তায় চলার আগে পড়ার একটি ছোট্ট কিন্তু শক্তিশালী দোয়া। রাস্তা আজকালকার জীবনে আমাদের একটি অপরিহার্য অংশ। যানবাহন, কোথাও যাওয়া, ভ্রমণ করা, কর্মস্থলে যাওয়া, স্কুল, কলেজ, শিক্ষাক্ষেত্রে যাওয়া, সবকিছুর জন্য একটি অপরিহার্য অংশ। কিন্তু দুঃখজনকভাবে দুর্ঘটনা যে কোনো সময় যে কারোর সঙ্গে ঘটতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন ভ্রমণের আগে এবং চলার পথে আল্লাহর কাছে নিরাপত্তা চাইতে। একটি সুন্দর দোয়া রয়েছে যা আমরা যে কোনো ভ্রমণের আগে পড়তে পারি, হোক সেটা গাড়ি, বাস, ট্রেন বা মোটরসাইকেল। তো দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহু লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটির অর্থ হচ্ছে আল্লাহর নামে আল্লাহ তাআলার উপর নির্ভর করলাম, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া বিরত থাকা এবং মঙ্গল লাভ করার শক্তি কারো নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়ার মাধ্যমে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেন এবং বিপদ থেকে সুরক্ষা চাইতেন। শুধু পড়াই নয়, মন থেকেও এটা বিশ্বাস করতে হবে আপনাকে যে আল্লাহই প্রকৃত রক্ষাকারী। বন্ধুরা, দোয়া পড়ার পাশাপাশি রাস্তার নিয়ম মেনে চলাও কিন্তু খুব জরুরি। হেলমেট ব্যবহার করা, সিট বেল্ট বাঁধা, গতি নিয়ন্ত্রণ রাখা, গাড়িতে ওঠার পর মোবাইল ফোন ব্যবহার না করা বা মোবাইল ফোনে গান না শোনা, এসব ইসলামের নির্দেশিত নিরাপত্তা ব্যবস্থা। আল্লাহ বলেন সূরা বাকারার একশো পঁচানব্বই আয়াতে, তোমরা নিজেদেরকে ধ্বংসের মুখে নিক্ষেপ করো না। চলুন আমরা প্রতিদিন যাত্রার আগেই দোয়া পড়ি, অন্যদের শেখাই আর আল্লাহর হেফাজতে থাকি। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে শেয়ার করুন, হয়তো কারো জীবন রক্ষা পেতে পারে। দোয়া শিখুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।